তাবুক যুদ্ধ, যা ছয়শো ত্রিশ খ্রিস্টাব্দে নবম হিজরিতে সংঘটিত হয়েছিল। এটি ছিল মুসলিম ও বাইজেন্টাইন সাম্রাজ্যের মধ্যে সংঘটিত সর্বশেষ যুদ্ধ। এই যুদ্ধটি বিভিন্ন কারণে তাৎপর্যপূর্ণ, যার মধ্যে রয়েছে মুসলিম শক্তির বিস্তার, রোমান সাম্রাজ্যের দুর্বলতা এবং ইসলামের ইতিহাসে নতুন এক মোড়। চলুন আজকের ভিডিওতে জেনে নেই তাবুক যুদ্ধের প্রেক্ষাপট, যুদ্ধের ঘটনা, যুদ্ধের ফলাফল এবং আরও জানব তাবুক যুদ্ধের বিশেষ কিছু দিক। যুদ্ধের প্রেক্ষাপট। ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দে মুতার যুদ্ধে বাইজেন্টাইন বাহিনীর মধ্যে সংঘর্ষ হয়। এই যুদ্ধে মুসলিম বাহিনী শোচনীয়ভাবে পরাজিত হয়। এর প্রতিশোধ নিতেই মূলত এই যুদ্ধের সূচনা হয়। বাইজেন্টাইন সম্রাট মুসলিমদের বিরুদ্ধে একটি বিশাল সেনাবাহিনী পাঠানোর প্রস্তুতি নিচ্ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খবর জানতে পেরে মুসলিম সেনাবাহিনীকে তাবুকের দিকে অগ্রসর হওয়ার জন্য নির্দেশ দেন। যুদ্ধের প্রস্তুতি। তাবুক ছিল মদিনা থেকে অনেক দূরে একটি স্থান, যা বর্তমান সৌদি আরবের উত্তর পশ্চিমে অবস্থিত। এই যাত্রা ছিল অত্যন্ত কঠিন, কারণ গ্রীষ্মের প্রচণ্ড গরম এবং খাদ্য পানির অভাব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেনাবাহিনীকে অনুপ্রাণিত করেন এবং তাদের আল্লাহর পথে জিহাদ করার জন্য উৎসাহিত করেন। মুসলিম সেনাবাহিনীতে প্রায় তিরিশ হাজার সৈন্য ছিল, যা সে সময়ের জন্য একটি বিশাল বাহিনী ছিল। যুদ্ধের ঘটনা। মুসলিম সেনাবাহিনী তাবুকে পৌঁছানোর পর বাইজেন্টাইন সেনাবাহিনী পিছু হটতে শুরু করে। কোনো বড় ধরনের যুদ্ধ সংঘটিত না হলেও মুসলিম সেনাবাহিনী বেশ কিছু ছোটখাটো সংঘর্ষে লিপ্ত হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকে কয়েকদিন অবস্থান করেন এবং স্থানীয় উপজাতিদের সাথে শান্তি চুক্তি স্বাক্ষর করেন। যুদ্ধের ফলাফল। এই যুদ্ধের মাধ্যমে মুসলিমরা তাদের শক্তি ও সাহস প্রদর্শন করে এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের দুর্বলতা প্রকাশ করে। এই যুদ্ধের ফলে আরব উপদ্বীপে উত্তর দিক ইসলামের প্রভাব বৃদ্ধি পায়। এই যুদ্ধের ফলে সিরিয়া সীমান্তবর্তী অঞ্চলে মুসলমানদের প্রভাব বৃদ্ধি পায়। চলুন এবার জেনে নেওয়া যাক তাবুক যুদ্ধের বিশেষ কিছু দিক। এই যুদ্ধটি ছিল মুসলমানদের জন্য একটি কঠিন পরীক্ষা, কারণ এটি ছিল দীর্ঘ এবং কঠিন যাত্রা। এই যুদ্ধে মুসলিমরা তাদের সাহসের পরিচয় দেয়। এই যুদ্ধটি ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা, যা মুসলমানদের ভবিষ্যৎ বিজয়ের পথ প্রশস্ত করেছিল। এই যুদ্ধের মাধ্যমে মুনাফিকদের পরিচয়ও সকলের সামনে উন্মোচিত হয়। তাবুক যুদ্ধ ইসলামের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।